আপনি কি জানেন এই ভিডিওতে বাংলাদেশের স্পেশাল ফোর্স ও প্যারাকমান্ডোরা যে রাইফেল ব্যবহার করছে তা দেখতে ছোট হলেও মারাত্মক ভয়ঙ্কর? এ অস্ত্রের নাম kriss Vector SMG, যার আবিষ্কারক দেশ হল মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু এত রাইফেল থাকতে কেন বাংলাদেশের স্পেশাল ফোর্স ও প্যারাকমান্ডোরা এই রাইফেলটিকে বেছে নিল? কারণ এই অস্ত্রটি ক্রিস ভেক্টর সুপার ভি টেকনোলজিতে তৈরি, যা রিকয়েল বা ঝাঁকুনি কমাতে সাহায্য করে। কারণ যত কম ঝাঁকুনি, আঘাত তত অ্যাকুরেট। এর ম্যাগাজিনে সর্বোচ্চ 40 রাউন্ড গুলি লোড করা যায় আর ওজন মাত্র 2.6 কেজি। এটি মিনিটে 1200 রাউন্ড গুলি ফায়ার করতে পারে, তাই এর পাওয়ার পুরো অ্যাসল্ট রাইফেলের মতো। বাংলাদেশি স্পেশাল ফোর্স এটি ব্যবহার করে close quarter battle, hostage rescue মিশনে আর অ্যান্টি টেরর অপারেশনে। তবে এর সবচেয়ে বড় একটি টেকনিক্যাল সুবিধা আছে যা জেনে আপনি অবাক হবেন, তা হলো বাংলাদেশ পুলিশ এবং স্পেশাল ফোর্সের সাইড আর্ম পিস্তল হলো গ্লক 17 আর ক্রিস ভেক্টরের SMG ও গ্লক পিস্তলের ম্যাগাজিন একই রকম। এর ফলে অপারেশন চলাকালীন সোলজারদের দুই অস্ত্রের জন্য আলাদা ম্যাগাজিন রাখার প্রয়োজন হয় না। ধন্যবাদ।